যারা আমার পিক ভিডিওতে আসে হাদিসে লেকচার ঝাড়তেছিস, আমার পার্সোনাল লাইফ নিয়ে interfiar করতেছিস, আমি কি তোদের দায়িত্ব দিছি আমার parsonal লাইফ নিয়ে কথা বলার? আমি কি করব না করব সেগুলো কি তোদেরকে দায়িত্ব দিছি? আগে নিজে ভালো হ, নিজে ভালো তো জগৎ ভালো। মানুষকে হাদিসি না জাগাতে আসে, নিজের আত্মীয় স্বজন নিজেরা কি করতেছিস সেটা দেখ আগে। তোরা যে কুফুরি কালাম কালা জাদু করে মানুষকে রাখতেছিস, তোরই রিলেটিভ স্বামী সন্তান রাখে যে অন্যের কোলে যায় ঘুমায় থাকে, সেটা চোখে দেখতে পাস না? ভাই নিজে ঠিক হ আগে। ও ভালো কথা, তুই যে এত হাজি মোহাম্মদ খলিলুল্লাহ, তে আবার তুই নিজে রিলেশন করিস কেন? হ্যাঁ, এগুলা কি আল্লাহ বলছে করতে? দুনিয়াতে সব থেকে বড় পাপ হচ্ছে শিরক। আল্লাহ না করুক, এগুলো আমরা কোনোদিনও করিনি আর করতেও হবে না। কালা জাদু করে কাউকে কোনোদিনও আমরা বশ করে রাখিনি, ঠিক আছে? তোরা এগুলা ঠিক কর আগে, তারপরে অন্যকে হাদিস দেখাইতে আসিস। কোনটা ঠিক ব্যাঠিক সেটা আমরা ভালো করে জানি। যে যখন যে সিচুয়েশনে পড়ে তখন সে বুঝে। দূর থেকে অনেক লেকচার দেওয়া যায়, জ্ঞান দেওয়া যায়, ওগুলা জ্ঞান আমাদেরও আছে, আমাদের বাপ মা শিক্ষা দিছে। সিচুয়েশন বুঝে কথা বলতে হবে, হুদায় জ্ঞান দিতে আসবি না। আর next time আমার parsonal লাইফে যদি interfiar করতে আসিস, একদম ওই যে রিলেশন করছিস না কি করিস এখনও, সে পিকগুলা কিন্তু এখনও আছে, আইডির নাম সহ পিক সহ একদম মেনশন দিয়ে দেবো। মাইন্ড it, মনে থাকে যেন।